শাহবাগের আন্দোলন নিয়ে বিক্ষুব্ধ সাধারণ মানুষ, কথা বললেই আওয়ামী লীগ ট্যাগ। একটু মানবতার দিকে তাকান, একটা গাড়ি ছেড়ে দেন ভাই। এভাবেই হাত জোড় করে রোগীবাহী এম্বুলেন্স ছেড়ে দিতে রিকোয়েস্ট করছিলেন এক রোগীর স্বজন। কিন্তু কে শোনে কার কথা? যে কোনো আন্দোলনই হওয়া উচিত আমজনতার স্বার্থে, তাদের ভোগান্তিতে না ফেলে। যে জুলাই যোদ্ধারা জাতির চোখে ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানো বীর, যারা জনতাকে এনে দিয়েছিল ষোলো বছরের স্বৈরশাসন থেকে মুক্তির পথ, সেই তাদের নাম ভাঙিয়েই রাজপথে কারা এরা? যারা ভর দুপুরে দখল করেছে শাহবাগের মূল রাস্তা, যেতে দিচ্ছিল না রোগীবাহী অ্যাম্বুলেন্সও। ওদের কাছে যেন একটি মৃত্যু কিছুই নয়, ওদের তো আদায় করতে হবে দাবি। তা হোক লাশের উপর দিয়ে বা আওয়াজ তোলাদের নিষিদ্ধ আওয়ামী লীগ ট্যাগ দিয়ে। বলছিলাম রাজধানীর অন্যতম হাসপাতাল পাড়া শাহবাগের কথা, যেখানে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং দ্রুত স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করে জুলাই যোদ্ধারা। রাত পেরিয়ে শুক্রবার সকালেও সড়কের মাঝে ট্রিপল বিছিয়ে অবস্থান করছেন তারা, আর অস্থায়ী মঞ্চে দাঁড়িয়ে একের পর এক বক্তব্য দিচ্ছেন সেখানেই। জুলাই যোদ্ধাদের এমন কর্মকাণ্ডে রীতিমতো তিক্ত বিরক্ত সাধারণ মানুষ, কারণ তারা একটা সময় ছাড়ছিল না রোগীবাহী অ্যাম্বুলেন্সও। অথচ শাহবাগ মোড়ে অবস্থিত দেশের স্বনামধন্য ও সবচেয়ে ভালো চিকিৎসা দেওয়া সরকারি হাসপাতাল বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপতাল। এছাড়াও বারডেম জেনারেল হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালও অবস্থিত সেখানেই। দেশের সবচেয়ে ভালো চিকিৎসা হয় বলে এই হাসপাতালগুলোতে লেগে থাকে রোগীদের উপচে পড়া ভিড়। রোগীর স্বজনরা বারবার চিৎকার করে হাত জোর করে বলছিল, ভাই একটু ছেড়ে দিন, রোগী আছে, স্ট্রোক করেছে। এরপরও হৃদয় গলতে দেখা যায়নি সে সময় ওখানে উপস্থিত জুলাই যোদ্ধা নামধারী ব্যক্তিদের। এ সময় পুরান ঢাকার লালবাগ থেকে আসা এক রোগীর স্বজনকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, আপনারা যখন রাস্তা ছেড়ে দিবেন না, মইরা যাক আমার রোগী, স্ট্রোক করছে মিয়া। আরেকজন রোগীর আত্মীয়কে বলতে শোনা যায়, একটু মানবতার দিকে তাকান, একটা গাড়ি ছেড়ে দেন ভাই। এরপরও ওদের হৃদয় গলতে দেখা যায়নি সে সময়। উল্টো আন্দোলনের দোহাই দিয়ে সেখানে রোগী রেখেই তাদেরও আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানাতেও দেখা যায় আন্দোলনকারীদের। শুধুমাত্র রোগীবাহী অ্যাম্বুলেন্স আটকেই বিতর্কের জন্ম দেয়নি জুলাই যোদ্ধারা, বরং তারা এদিন তাদের বিরুদ্ধে আওয়াজ তোলা সাধারণ আমজনতাকেও ট্যাগ দিয়েছে আওয়ামী লীগের দোসর বলে। চেষ্টা করছেন মব সৃষ্টির, সবকিছুকে ছাপিয়ে সাধারণ মানুষের প্রশ্নের তীর সরকারের দিকে। আমজনতা থেকে ক্ষুব্ধ বিক্ষুব্ধ নেট নাগরিকরা রীতিমতো কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন অন্তর্বর্তী সরকারকে। প্রশাসন কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি পারত না এই স্থানে একশো পঞ্চাশ থেকে দুইশো পুলিশ মোতায়েন করতে? তারা কি পারত না এই আন্দোলন দমিয়ে জনসাধারণকে স্বস্তি দিতে? নাকি এর পেছনে প্রত্যক্ষ ও পরোক্ষ ইন্ধন আর পৃষ্ঠপোষকতা রয়েছে সরকারেরও? এমন প্রশ্নই এখন চারদিকে ডালপালা মেলতে শুরু করেছে।